বহু বছরের পুরনো রাজপ্রাসাদ ও মন্দির দেখতে সকাল সকাল রাজশাহীর পুঠিয়াতে চলে এসেছি আমি।
মন্দিরটার বয়স চারশো ছয় বছর বয়স।
পুঠিয়া বাসস্ট্যান্ডে নেমে একটি ব্যাটারি চালিত ভ্যান নিয়ে আমি এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে। পুঠিয়া জায়গাটি শুধু একটি নামই নয়, এর পরতে পরতে রয়েছে ইতিহাস ও ঐতিহ্য। রাজশাহী শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই রাজবাড়ি। ঢাকা থেকে বাস, ট্রেন অথবা বিমানে রাজশাহীতে এসে সহজেই এই জায়গাটি ঘুরে যেতে পারবেন। রাজশাহী থেকে প্রতি দশ মিনিট পর পর রয়েছে এই রুটের অসংখ্য bus, আর ভাড়া মাত্র তিরিশ টাকা। আর ঢাকা থেকে রাজশাহীগামী বাসে চেপে রাজশাহী শহরে না গিয়ে সরাসরি এই জায়গাটিতে নেমে ঘুরে যেতে পারেন।
হ্যালো বন্ধুরা, রাজশাহীর পুঠিয়া থেকে স্বাগত জানাচ্ছি। আমি আরমান হোসেন Apurbo. আর আজ আমি চলে এসেছি রাজশাহীর পুঠিয়া উপজেলার পুঠিয়ার জমিদার বাড়িতে। বাংলার বহু বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে এই পুঠিয়ার জমিদার বাড়িটি অন্যতম। আর এই পুঠিয়ার জমিদার বাড়িতে এই দ্বিতলা ভবনের রাজপ্রাসাদটির সাথে এখানে রয়েছে বহু বছরের পুরনো কিছু শিব মন্দির। তো আজ সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তুলে ধরবো এর ইতিহাস। আমি রাজবাড়িতে এসে এর প্রবেশদ্বারে প্রবেশ করে আমি আমার এক দাদাকে পেয়েছি। তো ওনার কাছ থেকে জানবো এই জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে।
আচ্ছা, এই যে মন্দিরটা দেখছেন, এই একই আদলের মন্দির একটা বাংলাদেশের মধ্যে। এই জায়গাটার নাম হচ্ছে পুঠিয়া। পুঠিয়া থেকে দিনাজপুরের কান্তজি মন্দির, দিনাজপুরের কান্তজি মন্দির আর এই পুঠিয়ার এই রাধাকৃষ্ণ মন্দির, এই দুইটা মন্দির একই আদলের। তবে দিনাজপুরের কান্তজি মন্দিরটা আপনি এর চেয়ে তো আয়তনে হাইটে আরো বড়, আর এই মন্দিরটা ছোট। এই মন্দিরটা তৈরি হয়েছে ষোলোশো ষোলো।
মন্দিরটার বয়স চারশো ছয় বছর বয়স। এই মন্দিরটা স্থাপিত করেছে, এই মন্দিরটা ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। এই যে আপনার উপরের ব্লকটা আছে, এটা পঞ্চ পাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ হয়েছে, এটা মহাভারতের কাহিনী। এটা হচ্ছে রাজশাহী ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে সবচেয়ে আপনার রাজা জমিদার বেশি। আপনি রাজশাহী সাহেব বাজার নাম শুনেছেন তো? সাহেব বাজারের পর যে সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ের দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা কিন্তু আমাদের এই পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী উনি তৈরি করে দেন।
তারপর আমরা চলে এলাম রাজবাড়ির দ্বিতীয় তলায়, আর এটি হচ্ছে রাজবাড়ির জাদুঘর। এখানে সংরক্ষণ করা হয়েছে প্রাচীনকালের পৌরাণিক কাহিনী ও বিভিন্ন ইতিহাস। এখানে বিভিন্ন মূর্তি ও বিভিন্ন চিহ্নের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে প্রাচীনকালের মানুষের জীবন আচরণ সম্পর্কে।
আর এই রাজবাড়িটি আঠারোশো পঁচানব্বই সালে রানী হেমন্ত দেবী কুমারী তার থাকার জন্য এই দ্বিতল বিশিষ্ট ভবন ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে নির্মাণ করেন, যা আজও এই রাজশাহীর পুঠিয়াতে দাঁড়িয়ে আছে। আর এই ছিল রানী মহলের ঘাট। এখান থেকেই তারা স্নান এবং কি তাদের প্রয়োজনীয় পানি সংগ্রহ করতেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আরও একটি ঐতিহ্য সংবলিত পুঠিয়ার বড় শিব মন্দির।
এটি পুঠিয়া বাজারে ঢুকতেই হাতের বাম দিকে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাশে অবস্থিত। আঠারোশো তেইশ সালে নারী ভুবনময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন, যা আজও এই পুঠিয়ার বুকে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, রাজশাহীর পুঠিয়া থেকে আজ আমি আরমান হোসেন Apurbo বিদায় নিচ্ছি। আর আজকের এই ভিডিওতে আমি পুঠিয়ার জমিদার বাড়ি ও শিব মন্দিরের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আজকের এই ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করবেন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।